পশ্চিমারা যদি জ্ঞানে বিজ্ঞানে, তথ্য প্রযুক্তিতে, অবকাঠামোতে, অন্যান্য ক্ষেত্রে আমাদের চাইতে দুইশো বছর এগিয়ে থাকে, আমাদের পারিবারিক বন্ধনের ক্ষেত্রে, স্বামী স্ত্রীর মধ্যকার সুসম্পর্ক রাখার ক্ষেত্রে, ছেলে মেয়ের সাথে বাবা মার বন্ডিং এর সাথে ক্ষেত্রে, পারিবারিক ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা তাদের চাইতে পাঁচশত বছর এগিয়ে আছি। ওদের কাছ থেকে নেওয়ার আমাদের অনেক কিছু আছে, আমরা জ্ঞানে পিছিয়ে, বিজ্ঞানে পিছিয়ে, অনেক কিছুতে পিছিয়ে। কিন্তু আপনি যদি পারিবারিক ব্যবস্থাপনার কথা বলেন, আপনি যদি বিয়ে শাদীর কথা বলেন, আপনি যদি সামাজিক এই বিষয়গুলোর কথা বলেন, তাহলে আমি বলবো এইগুলোতে ওরা আমাদের কাছে মিসকিন, অসহায়, ওরা আমাদের শিষ্য হওয়ার উপযুক্ত এক্ষেত্রে না। আমাদের এই সমাজে এখনো স্বামীরা স্ত্রীদেরকে, স্ত্রীরা স্বামীদেরকে যতটা ভালোবাসে এগুলো ওরা কল্পনা করতে পারবে না। মোবাইল ফোনে দেখবেন বিভিন্ন সময় অ্যাপসের অ্যাডভার্টাইজ দেওয়া হয়, এর ভিতরে একটা অ্যাড খুব বেশি বেশি আছে, লক খোলার চেষ্টা করে ওই ঘুমন্ত স্বামীর আঙ্গুল দিয়ে, ঘুমন্ত স্ত্রীর আঙ্গুল দিয়ে, মা খোলে না, ফেস দিয়ে চেষ্টা করে তাও খোলে না। তার মানে অ্যাপ কোম্পানি বলতে চাচ্ছে, দেখো তোমরা সবাই তো আকাম কুকাম করো, কেউ তো কাউকে বিশ্বাস করো না, তোমাদের মধ্যে বিশ্বাস তো শেষ হয়ে গেছে বহু আগে। তো এখন তোমার এই কুকর্ম এটাকে ঢাকার জন্য আমি একটা অ্যাপ নিয়ে আসছি, তোমার জীবন সঙ্গী জীবন সঙ্গিনী যত কুকাম করছো, যতজনের সাথে চ্যাটিং করছো, এগুলো টেরই পাবে না সে। এমন সিস্টেম আছে, তোমার ফেস লক দিয়ে সে খুলতে পারবে না, তোমার ফিঙ্গার লক দিয়ে সে খুলতে পারবে না, তোমার জন্য এটা আমরা আমদানি করছি। একটা সমাজ নষ্ট হলে, ধ্বংস হলে, শেষ হলে, কোন পর্যায়ে গেলে এই অ্যাপের অ্যাডভার্টাইজ খুল্লম খোলা তাদের দিতে হয়। এই জন্য বলি, আমাদের সমাজে বেশিরভাগ ফ্যামিলিতে এখনো বিশেষ করে স্বামী স্ত্রীর সাথে যে সম্পর্কটা আঠার মতো লেগে যায়, হয় ভালোবাসা, কিছু কিছু ক্ষেত্রে দাম্পত্য কলহ তো এখন বাড়ছে, কিছু কিছু ক্ষেত্রে এর ভিন্ন অভিজ্ঞতাও আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন যে স্বামীরা স্ত্রীদেরকে, স্ত্রীরা স্বামীদেরকে এত ভালোবাসে, তারা আর ভিন্ন কিছু ভাবতে পারেন না। এখন অধঃপতন আমাদের মধ্যে শুরু হয়েছে, কিন্তু এরপরেও আমাদের যারা আগের জেনারেশন, আপনাদের এইজের না, যারা যারা আমাদের এইজের, এদেরকে আপনারা দেখবেন যে স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী ছাড়া অন্য কোনোটা চিন্তা তারা সচরাচর করে না। তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো এই পশ্চিমা শিক্ষা শিক্ষিত, পশ্চিমা জ্ঞান বিজ্ঞানের ঝলকে প্রভাবিত হয়ে আমরা মুসলিম তরুণরা আজকাল আমাদের ঐতিহ্যগতভাবে মুসলমান হিসাবে আমাদের যে সম্পদ, আমাদের যে গৌরবের জায়গা, সেটাকে আমরা হারিয়ে ফেলছি। বাঘের বাচ্চারা শিয়ালের বাচ্চাকে দেখে দেখে হাঁটা চলার চেষ্টা করছে। এটা আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয়। আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ইতিহাস নিয়ে আজ আপনারা আলোচনা শুনেছেন, একজন মুসলমান হিসেবে আপনাকে দৃঢ় প্রত্যয়ী হতে হবে আপনার ইসলাম নিয়ে আপনাকে প্রাউড করতে শিখতে হবে। আপনার ইসলামটা তোলা রেখে যাওয়ার জিনিস না, আপনার ইসলামটা পাসপোর্টে পরিচয় দেওয়ার জিনিস না, আপনার ইসলামটা আপনার জীবনের প্রতিটা মুহূর্তে চর্চা করার মতো বিষয়, এবং সেটা আপনাকে করতে হবে। যদি আপনি মুসলিম হয়ে থাকেন, এটা আপনার নিজের কল্যাণে করতে হবে, আপনার পার্থিব জীবনের শান্তির জন্য করতে হবে, আপনার পারলৌকিক জীবনের জান্নাতের জন্য করতে হবে। এবং এটা ছাড়া আপনার কোনো সামনে কোনো পথ খোলা নেই। নামে মাত্র মুসলমান হয়ে, আদম সময়তে মুসলমান হয়ে, মুসলমানের সন্তান হয়ে আপনি মুসলমান হিসেবে যে সুফলগুলো পাওয়ার কথা, সেটা জীবনে ইহকালে হোক আর পরকালে হোক, তার কিছু আপনি পাবেন না যতদিন পর্যন্ত আপনি সিরিয়াস মুসলমান না হবেন।